Hello everyone, welcome to Exam Guruji. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে পড়াশোনায় কনসেন্ট্রেশন বাড়াতে হবে, অর্থাৎ পড়াশোনায় কিভাবে মনোযোগী হতে হবে। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের সমস্ত সমস্যার সমাধান এই ভিডিওতে হয়ে যাবে। ছাত্রছাত্রীদের সবথেকে বড় সমস্যা হচ্ছে পড়াশোনায় কনসেন্ট্রেশন বা পড়াশোনা মনে রাখা। ছাত্রছাত্রীরা যতই পড়ুক না কেন কিংবা পড়ার চেষ্টা করুক না কেন, তারা সবসময় অসফল হয় পড়াশোনায় কনসেন্ট্রেশন বজায় রাখতে। তো আমরা কেন পড়াশোনায় কনসেন্ট্রেশন বা মনোযোগী হতে পারি না? কেন আমরা বারবার ডিস্ট্রাক্ট হই পড়াশোনা থেকে? কেন পরীক্ষা এসে গেলেও আমাদের সিলেবাস শেষ হয় না? কেন মাথায় একটি চাকরি পাওয়ার চাপ থাকলেও আমরা পড়াশুনো করে উঠে চাকরি পাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতে পারি না? সেটি নিয়ে আজকে আমাদের এই ভিডিও। প্রথমে আমরা কারণ খুঁজব কেন আমাদের পড়াশোনা করতে হয়। তো আমরা কারণ ছাড়া কোনো কিছুই করি না। তো পড়াশুনো আমাদের খুঁজতে হবে কেন আমরা পড়াশুনো করব। দেখুন, আপনি একটি মুভি দেখছেন কিংবা গান শুনছেন কিংবা ফেসবুক হোয়াটসঅ্যাপ ঘাঁটছেন, তখন আপনাদের এনার্জির অভাব হয় না। কেন? কারণ আপনি এটা স্ব ইচ্ছায় করছেন, এটিতে আপনার ইন্টারেস্ট আছে। কিন্তু পড়াশোনায় কোনো ইন্টারেস্ট নেই। পড়াশোনা একটি বোরিং সাবজেক্ট, অর্থাৎ বোরিং বিষয়। পড়াশোনা করতে কারোর ভালো লাগে না। কিন্তু সেই ভালো না লাগার পেছনে যদি একটা কারণ চলে আসে যে না, এই কারণের জন্য আমাকে পড়াশোনা করতে হবে, তাহলে আপনি পড়াশোনায় ইন্টারেস্টেড হবেন। কারণ সিনেমা দেখতে গেলে তখন আপনারা খেয়াল করেছেন যে 3 ঘন্টা সিনেমার মধ্যে আপনি কখনোই ব্রেক চান না। কেউ যদি ফোন করে, যদি মা ডাকে, তখন সেখানে বিরক্ত হন, কারণ আপনি ফুল কনসেন্ট্রেশনের মাধ্যমে সেই সিনেমাটি দেখেন। কিন্তু পড়াশোনা করতে গেলে ফোন আসলে ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলেন, কিংবা পাশের বাড়ির বন্ধু ডাকলে বন্ধুর সাথে দেখা করতে চলে যান, কারণ আপনার পড়াশোনায় কোনো ইন্টারেস্ট নেই, খেলাধুলায় ইন্টারেস্ট আছে। তো ইন্টারেস্ট খুঁজে বার করতে হবে। স্কুল লেভেলে আপনার ইন্টারেস্ট হওয়া উচিত যে হায়ার স্টাডিজের জন্য কলেজ লাইফে যেন আমার নিজের পছন্দ মতো সাবজেক্ট নিয়ে পড়াশুনো করতে পারি, তো এটি আমার মোটিভেট হবে, এটি আমার মোটিভেশন হবে। স্কুল লাইফের ক্ষেত্রে এটি, কলেজ লাইফের ক্ষেত্রে যেন আমি আমার চাকরি বাকরির জন্য আমার মার্কস কোথাও যেন বাধা সৃষ্টি না হয় এবং আরও উচ্চতর শিক্ষা কিংবা চাকরির জন্য যেন এলিজিবল হই, এটি তার মোটিভেশান হতে হবে, এই কারণটি তার থাকতে হবে। আর চাকরি বাকরির ক্ষেত্রে তো সবার প্রথমে দরকার আপনার দৃঢ় প্রতিজ্ঞ হওয়া, কারণ দৃঢ় প্রতিজ্ঞ আপনি না হলে কখনোই চাকরি পাবেন না এবং একটি স্ট্রং পয়েন্ট থাকা দরকার।
যেমন একটু ফানি লাগলেও ব্যাপারটা সত্যি, হয়তো হতে পারে যে আপনার চাকরি পেয়ে আপনার প্রিয় বান্ধবীকে আপনার জীবনসঙ্গিনী হিসাবে পেতে চান, তো তার জন্য আপনার চাকরি পাওয়া দরকার, না হলে অন্য কেউ তাকে জীবনসঙ্গিনী করে নিয়ে চলে যাবে। এটি একটি স্ট্রং কারণ হতে পারে। কিংবা আপনার কুঁড়ে ঘর থেকে একটি প্রাসাদ তৈরি করার স্বপ্ন আপনাকে চাকরির পথে এগিয়ে নিয়ে যেতে পারে। কিংবা আরও অনেক কিছু স্ট্রং কারণ আপনার থাকতে হবে পড়াশোনার জন্য, তাহলেই আপনার পড়াশোনার প্রতি কনসেন্ট্রেশন বাড়বে। 2 নম্বর পয়েন্ট, ডিস্ট্রাকশন। পড়াশোনা করতে গেলে সবসময় কী হয়, আমরা ডিস্ট্রাক্ট হয়ে যাই, অর্থাৎ অন্যদিকে মনোযোগী হয়ে যায় পড়াশুনো বাদে। বর্তমান যুগে এর কারণ হতে পারে mobile phone, laptop, internet, TV ইত্যাদি ইত্যাদি। তো চেষ্টা করবেন পড়াশোনার সময় যেন ডিস্ট্রাক্ট না হওয়ার। মোবাইলটাকে যদি পারেন তাহলে ফ্লাইট মোড অন করে দূরে রেখে দেবেন, কাছে রাখলেই মোবাইল আপনার ঘাঁটতে ইচ্ছা করবে। যদি পারেন তাহলে মোবাইলটাকে পাশের ঘরের চার্জিং পয়েন্টে চার্জ দিয়ে আপনি এই ঘরে এসে পড়তে পারেন। আর ল্যাপটপকে বন্ধ রাখবেন। আর চেষ্টা করবেন টেবিলে বসে পড়ছেন তার পাশে যেন কোনো উইন্ডো না থাকে, কারণ পড়তে পড়তে হয়তো বাইরের দিকে আকাশের দিকে তাকিয়ে হয়তো আপনার সময় কেটে যাবে ভাবনা চিন্তায়, আমি ভবিষ্যতে এই করব, ভবিষ্যতে এই করব, আমার একটি গাড়ি হবে, আমার একটি বাড়ি হবে, এই চিন্তাভাবনায় যেন আপনার দিন না কেটে যায়। তো চেষ্টা করবেন একটি ক্লোজড জায়গায় নিজের পড়াশোনা কমপ্লিট করার, কারণ ডিস্ট্রাকশান শুধুমাত্র এর ক্ষেত্রে না, পাশের বাড়ির ঝগড়াঝাটি, পাশের বাড়ির টিভির আওয়াজ, পাশের বিয়ের মাইকের আওয়াজ থেকেও আপনার ডিস্ট্রাকশান হতে পারে। তো চেষ্টা করবেন কানে ইয়ার প্লাগ লাগানোর, যেটি দিয়ে মেডিটেশন করা হয় সেটি কানে লাগিয়ে আপনারা পড়াশোনা করতে পারেন। চেষ্টা করবেন ঘরের সিটকিনি বন্ধ করে পড়াশোনা করার, তাহলে কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। 3 number point, time to study and time to sleep. কখন পড়তে হবে এবং কখন ঘুমাতে হবে। ঘুমানো নিয়ে অনেকের অনেক মতবাদ আছে। যেমন অনেকেই বলেছেন 4 ঘন্টা স্টুডেন্ট লাইফের জন্য ঘুমানো এনাফ, কিন্তু অ্যাকচুয়ালি আমরা এত পড়াশোনা করি, আমাদের মেন্টাল প্রেশার এত হয়ে যায়, তো আমাদের একটু বেশি ঘুমানো প্রয়োজন। যেমন মিনিমাম 6 ঘন্টা, এটি আমার মতে মিনিমাম 6 ঘন্টা একটি স্টুডেন্ট লাইফে ঘুমানো প্রয়োজন, কারণ রেস্ট না নিলে আপনি নেক্সট দিন আপনার এনার্জি খুঁজে পাবেন না। তো চেষ্টা করবেন রাত 12টা অবধি পড়ে সকাল 6টায় ওঠার, কিংবা রাত 11টা অবধি পড়ে ভোর 5টায় ওঠার। এবং টাইম আপনাকে সেট করতে হবে, পড়াশোনার টাইম। এবার আপনি দেখবেন আপনি কোন পড়াশোনার টাইমে আপনি স্টেবল। অনেকের ভোরবেলা পড়তে ভালো লাগে, অর্থাৎ ভোরবেলা পড়লে তার কনসেন্ট্রেশন বাড়ে। অনেকে গভীর রাত অবধি পড়ে, কারণ সেই সময় নিরিবিলি থাকে, কনসেন্ট্রেশন বাড়ে। আবার অনেকে পুরো দিনটাকে কাজে লাগায়, দিনে অন্য কোনো কাজ না করে সারা দিন ধরে পড়াশোনা করে। তো আপনাকে আপনার নিজের টাইম চুজ করে নিতে হবে, আপনার নিজের প্ল্যান বানিয়ে নিতে হবে, নিজের রুটিন বানিয়ে নিতে হবে। আর যখনই পড়াশোনা করবেন চেষ্টা করবেন প্রতি 45 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে একটু উঠে বাইরে থেকে ঘুরে আসা, 2 মিনিটের ব্রেক নেওয়ার। কারণ আমাদের ব্রেন একসাথে 50 মিনিটের বেশি লোড নিয়ে মাথায় রাখতে পারে না, ঠিক আছে? তো চেষ্টা করবেন যে মিনিমাম 45 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে 2 থেকে 3 মিনিটের একটি ব্রেক নেওয়ার, কারণ ব্রেক না নিলে আপনি পড়াশোনায় কনসেন্ট্রেশন হারিয়ে ফেলবেন। 4 number point, way to study, পড়াশোনা করার পদ্ধতি। প্রত্যেকের পড়াশোনা করার পদ্ধতি ভিন্ন রকম, তো আপনাকে আপনার পড়াশোনা করার পদ্ধতি চুজ করতে হবে। প্রথমত আপনাকে টার্গেট ফিক্স করতে হবে যে আমি কেন পড়াশোনা করছি, অর্থাৎ আমার উদ্দেশ্যটা কী। আপনি যদি চাকরির প্রার্থী হন তো আপনার টার্গেট থাকবে চাকরি পেতে হবে এবং চাকরি পাওয়ার পরে এটি করতে হবে। তো আপনি ছোট ছোট কাগজ, আর্ট পেপারে স্কেচ পেন দিয়ে লিখে আপনার পড়ার টেবিলের ওপরে চিপকে দিন। তাহলে আপনার টার্গেট, আপনার ডেস্টিনেশন যখন আপনার চোখের সামনে দিয়ে ঘুরবে প্রতিদিন প্রতিনিয়ত, তখন আপনার পড়াশোনার প্রতি মোটিভেশন বাড়বে, অর্থাৎ আপনার পড়াশোনা করার ইচ্ছাটা আরও প্রবল হবে। তো সেভাবে পড়াশোনা করুন, টার্গেট ফিক্স করুন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে যখন আপনার টার্গেট দেখবেন তখন আপনার পড়াশোনা করার ইচ্ছা এমনিতেই প্রবল হবে। চেষ্টা করবেন বিছানায় না পড়ে টেবিলে পড়ার, আর টেবিলে সমস্ত পড়ার ম্যাটেরিয়ালস রাখার, যেমন খাতা, কলম, জল, সমস্ত বই, স্টাডি ম্যাটেরিয়ালস সব কিছু হাতের পাশে, যেন বারবার চেয়ার থেকে উঠে গিয়ে আপনাকে পড়তে না হয়। আমি টেবিল চেয়ারের কথা এই কারণেই বলবো, কারণ বিছানায় পড়তে বসলে আপনার ঘুম আসবেই এবং আসাটাই স্বাভাবিক, কারণ সবারই মন চায় যেন একটু ঘুমিয়ে নিই। টেবিল চেয়ারে প্রথম প্রথম পড়তে বসতে অসুবিধা হবে, কষ্ট হবে, ঘাড় পিঠ সব ব্যথা করবে, কিন্তু তবুও আপনাকে বসতে হবে পড়তে। তাহলেই আপনার আস্তে আস্তে হয়তো 10 দিন, 15 দিন কিংবা 1 মাস পরে আপনার এটি হয়ে যাবে এবং আপনার অভ্যাস হয়ে যাবে টেবিল চেয়ারে পড়া। খাতা সবসময় কাছে রাখবেন, এই কারণেই বলবো, কারণ আপনি যেটি পড়ছেন না কেন সেটি আপনি নোট ডাউন করবেন তৎক্ষণাৎ। ধরুন একটি পেজ পড়লেন, টোটাল 4 নাম্বার পেজ আপনি আজকে পড়ছেন, তো 4 নাম্বার পেজের থেকে আপনি হয়তো 10টা কোশ্চেন আপনি খাতায় নোট ডাউন করলেন যে এই 10টা কোশ্চেন পরীক্ষায় আসার মতো। আপনাকে নোট ডাউন করতে হবে, যদিও আপনি জানেন তবু আপনাকে নোট ডাউন করতেই হবে আপনার রিভিশনের জন্য। কারণ আপনি যদি রিভিশন না করেন তাহলে আপনি কখনোই কোনো পড়া মনে রাখতে পারবেন না। আজ মনে রাখবেন, 3-4 দিন পর আপনার 90% পড়া ভুলে যাবেন। তো রিভিশনের জন্য আপনার খাতা কলম দরকার, কারণ আপনি দ্বিতীয়বার যখন আবার সেই 4 নম্বর পেজটি পড়তে যাবেন তখন আপনার বোরিং লাগবে, মনে হবে যে পেজটি তো আমি পড়েছি, এই বইটি তো আমি পড়েছি, আমি আর কেন পড়ব।
কিন্তু আপনার খাতা থেকে যখন আপনি পড়বেন তখন আপনার মনে হবে যে না, খুব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, এর জিস্ট, আমার পড়াশোনার জিস্ট আমার এই খাতায় আছে, তো খাতাটা রিভিশন করলেই আমার সব কিছু মনে পড়ে যাবে। তো রিভিশন করাটা দরকার এবং খাতায় নোট ডাউন করাটা দরকার সবার প্রথমে। এবার বলবো গেমিং প্ল্যানের সম্পর্কে। ইউটিউবে অনেক ভিডিও আছে যে ভিডিওতে বর্ণনা করা হয়েছে যে গেমিংয়ের মাধ্যমে পড়াশোনা চালিয়ে যেতে হবে। অর্থাৎ আপনাকে একটি টার্গেট ফিক্স করতে হবে যে 2 ঘন্টার মধ্যে আমি 4টে চ্যাপ্টার শেষ করব, তাহলে আমি নিজেকে রিওয়ার্ড দেবো, অর্থাৎ নিজের পছন্দের চকলেট খাবো, নিজের পছন্দের 5টা গান শুনবো, ঠিক আছে। তো এই ব্যাপারে তো আপনি শুনেছেন, ইউটিউবে অনেক ভিডিও আছে, কিন্তু এই গেমিং প্ল্যানে এগুলি কিন্তু সবসময় নেসেসিটি নয়। কারণ আপনি আজকে যদি চকলেট না খেতে পারেন তবুও কিন্তু কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার যেটি নেসেসিটি সেটি যদি আপনার থেকে দূরে চলে যায় তখন আপনার কনসেন্ট্রেশন বাড়বে পড়ার উপর এবং আপনাকে পড়তেই হবে। যেমন আপনি ভাবলেন যে আজ আমি 2 ঘন্টার মধ্যে একটি চ্যাপ্টার শেষ করব, তারপরে আমি রাতের ডিনার করব। আপনি রাতের ডিনার করেন রাত 9টার সময়, আপনি 7টার সময় বসলেন, কিন্তু দেখলেন রাত 8:30 বেজে গেছে, তবুও হাফও শেষ হয়নি চ্যাপ্টারের, খিদে লেগেছে, কিন্তু তবুও আপনাকে পড়তে হবে কারণ আপনি টার্গেট ফিক্স করে নিয়েছেন। এই খিদেটা আপনাকে পড়তে বাধ্য করবে, কারণ চকলেট আপনার নেসেসিটি নয়, গান আপনার নেসেসিটি নয়, কিন্তু রাতের খাবারটা আপনার নেসেসিটি। তো আপনি যখনই টার্গেট নিয়ে পড়বেন যে না, রাতের খাবার আমি খাবো না যতক্ষণ পর্যন্ত আমি এই চ্যাপ্টারটি শেষ করছি, তো চ্যাপ্টারও শেষ হবে, রাতের খাবারও হবে। প্রথম দিন হয়তো 2 ঘন্টা লেটে হবে, রাত 9টার খাবার হয়তো রাত 11টাতে হবে, কিন্তু দ্বিতীয় দিন সেই রাত 11টাটা কমে রাত 10টা এবং তারপরের দিন একদম ঠিক টার্গেট রাত 9টাতেই চলে আসবে। তো এটি হচ্ছে way of study. Way of স্টাডিটা আপনার ঠিক করতে হবে রুটিন ওয়াইজ। সকালবেলা ঘুম থেকে উঠে ঠিক করে নিতে হবে আজ আমার এই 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 জিনিসগুলো পড়তে হবে, এই জিনিসগুলো পড়ে আজকে আমাকে কভার করতে হবে, তাহলে আপনি পারবেন। 5 নাম্বার এবং শেষ টিপস, রিল্যাক্সিং। আপনার রিল্যাক্স হওয়া দরকার। সবসময় পড়াশুনো নয়, সব সময় পড়াশুনো নয়, আপনার রিল্যাক্স হওয়া দরকার। আপনার ফ্যামিলির সবার সাথে ইন্টারাকশান দরকার, মা বাবার সাথে গল্প করা দরকার, বন্ধু বান্ধবদের সাথে গল্প করা দরকার, মেশা দরকার এবং আপনার সাথে পড়াশুনো করছে এমনদের সাথেও মেশা দরকার। আপনি যদি স্কুলে পড়েন তবুও, যদি চাকরির জন্য পড়াশোনা করেন তবুও, কারণ তাদেরও অভিজ্ঞতা আপনার সাথে তারা শেয়ার করবে। তো আপনার রিল্যাক্সিংটা দরকার। চেষ্টা করবেন বিকালের দিকে আধ ঘন্টা বন্ধুদের সাথে গল্প করে আসার, তবে খারাপ বন্ধুদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। মা বাবার সাথে গল্প করবেন, তারা তাদের লাইফের এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করবে। অ্যাকচুয়ালি আমরা যখন যুবক হয়ে যাই কিংবা কিশোর বয়সে আমরা থাকি, তখন আমরা ফ্যামিলি এবং মা বাবা থেকে দূরে সরতে থাকি, কিন্তু একটু টাইম নিয়ে মা বাবার সাথে গল্প করার চেষ্টা করবেন।
দেখবেন আপনার মন এমনিতেই ভালো হয়ে গেছে, পড়াশোনায় এমনিতেই মন বসেছে। তো এই পড়াশোনার টিপসগুলো যদি আপনার মনে থাকে তাহলে অবশ্যই আপনি পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারবেন এবং আপনার সমস্ত পড়া মাথায় রাখতে পারবেন। কারণ এইভাবেই এগোলে আপনি লাইফে উন্নতি করতে পারবেন, চাকরি কেন জীবনের সমস্ত বাধা অতিক্রম করতে পারবেন। কারণ পড়ার উপর বড় বন্ধু কিছু নেই, বইয়ের থেকে বড় বন্ধু কিছু হয় না, কারণ বই কখনো ধোকা দেয় না। আজকের জন্য ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So thank you for watching this video once again.